হ্যালো গাইবান্ধাবাসী, আসসালামু আলাইকুম। গাইবান্ধা সাত থানার মধ্যে যে যেখান থেকে আমার কথাগুলো শুনে নিয়েছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমার ঘরের গাইবান্ধা পৌরসভার সামনে পৌর পার্ক, আর এই পৌর পার্কের সাথে রয়েছে পৌরসভা। আর পৌরসভা কি করছে দেখেন, একটা পৌর সুপার মার্কেট গড়ে তুলছে। আর সে পৌর সুপার মার্কেটের ভিতরে ওরে সর্বনাশ, সামনে যে সুন্দর রিক্সার সিরিয়াল, মানুষের যানজটের যে অবস্থা, আমরা অবাক হয়ে গেছি। তারপরে চিপা চাপা ফাঁক করে একবারে মার্কেটের মধ্যে সরাসরি ঢুকে যাচ্ছি। এখন ডানে বামে খালি কাপড়ের দোকান আর কাপড়ের দোকান, কি প্রকার কাপড় চান সব প্রকারে পাওয়া যায়। আর কিন্তু এতগুলো কাপড়ের দোকানের মধ্যে আমরা কোন দোকানটা যাই আসলে দেখবেন সে ওরে মা, হাতের বাম পাশে তো একটা কাপড়ের দোকান। এই কাপড়ের দোকানে তো অনেক সুন্দর সুন্দর কাপড় দেখা যায়। দোকানটার নাম কি? হ্যাঁ, এই দোকানটার নাম হলো রিমা ফ্যাশন। বাপ রে বাপ, ছোট বাচ্চার কি সুন্দর কালেকশন গো।
বাইশ রমজান, আর এই বাইশ রমজানে আমরা এখন রিমা ফ্যাশনের সামনে অবস্থান করছি। আর সেই সঙ্গে বিশেষ করে রফিকুল ইসলাম আজকে প্রোপাইটার, যিনি এই দোকানের মালিক, এবং তার ছোট ভাই মিজানুর রহমান মিজান, আমরা এবার তার সঙ্গে আগে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, এই পবিত্র ঈদ উপলক্ষে আর রমজান আমাদের মাঝে আটটি রমজান আছে, এরপরে আমাদের পবিত্র ঈদ, এই ঈদের এই কালেকশন যে আপনারা করছেন আর কি, বিশেষ করে আপনারা বিশেষ করে যারা এখানে আসতেছে আপনারা তাদের জন্য দাম কতটুকু সাশ্রয় রাখতেছেন?
হুম, আমরা মোটামুটি সুলভ মূল্যে সব কিছু বিক্রির চেষ্টা করি। আমাদের ইচ্ছা থাকে যে আমরা সব কাস্টমারকে মনের মতন পোশাক দেবো এবং কি খুব সাশ্রয় রেট দেবো, এটাই আমাদের মনের আশা। কারণ রিমা ফ্যাশনে এটা পারে। হ্যাঁ, আমাদের কালেকশন আমরা সম্পূর্ণ টিপটপভাবে নিয়ে আসি নিয়ে আসি আমার ভাই মাল করে রফিকুল ইসলাম, আমিও মাঝে মধ্যে দোকানে বসি। আপনারা ইতিমধ্যেই অনেক দেখছেন ফেসবুকে, আর আপনারা যারা কেনাকাটা করেন তারা সবাই জানেন। এখন আমার ভাইয়ের সাথে একটু কথা বলেন, সে দেখেন যে তার কালেকশনগুলো কিভাবে আনে।
ধন্যবাদ ভাইয়া। সম্মানিত দর্শক, ঈদ যেমন আসে, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর এই খুশিতে সবাই যেন করে হাসাহাসি, আর এই হাসাহাসির ভিতরে যেন নতুন নতুন সাজাসাজি নিয়ে আজকের এই রিমা ফ্যাশনের কালেকশনে আমরা অনেক প্রকার কালেকশন দেখতে পাচ্ছি। একটু কথা বলতাম ভাইয়া। আসসালামু আলাইকুম রফিকুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি এই ঈদ উপলক্ষে যে এত কালেকশনের এত ড্রেস আপনি রেখেছেন, আচ্ছা আমরা শুনতে পাচ্ছি আপনার দোকান থেকে নাকি অনেক সাশ্রয় মূল্যে আসলে বর্তমান ঈদের জন্য আপনারা করতেছেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা প্রাইসটাও কম বলি এবং কম প্রাইসের মধ্যেই সেল করতেছি।
আচ্ছা, আপনার নিম্ন প্রাইস কত এবং হাই রেট কত একটু যদি জানাইতেন।
না না, সেইটা হলো কোয়ালিটির উপরে হয়।
কোয়ালিটি, নিম্ন কোয়ালিটি কতটুকুর ভিতরে আপনি বিক্রি করছেন?
সেটা প্রতিটা প্রতিটা পণ্যের কোয়ালিটি যেরকম সেই রকমের মধ্যেই আমরা দামটা নির্ধারণ করে দিই।
মানে গরিব থেকে মধ্যবিত্ত থেকে ইনশাল্লাহ মোটামুটি।
হ্যাঁ, মধ্যবিত্ত সবার জন্যই আমরা ব্যবস্থা রাখছি, গরিব বড়লোক কোনো ইয়া নাই, সবার ঈদ করতে হবে, সেই সেই হিসাবে আমরা পণ্যগুলো সাজাইছি।
জি ভাই। আচ্ছা, তাহলে আমরা আশাবাদী যে এখানে কোনো কাস্টমার যদি আসে তারা ইনশাল্লাহ কোনো লস করবে না এবং তারা ঠকবে না।
হ্যাঁ, তারা না না লস করবে না, তারা ফেরত ঠকবে না, ফেরত যাবে না
হ্যাঁ, সম্মানিত দর্শক, আসলে আপনারা পবিত্র এই মাহে রমজানের বাইশে রমজানে আপনারা আজকে যে কথাটি ভাইয়ের মুখে শুনলেন যে এখানে কেউ আসলে ঠকবেন না, এবং এই জায়গা থেকে কেউ কখনো আমার মনে হয় না যে আপনারা অবশ্যই এখান থেকে ঠকে যাবেন। আমার দীর্ঘ বিশ্বাস থেকে বলছি যে এই রিমা ফ্যাশনে আসলে অবশ্যই আপনারা এই কালেকশনগুলো দেখবেন এবং সব আনকমন একগুলো ড্রেস, যে ড্রেসগুলো আপনাদের না দেখলেই নয়। আমরা ভিডিওর পরিশেষে আপনাদের বাস্তবগুলো আমরা ইনশাল্লাহ জানাবো। আজকে এই পর্যন্তই পবিত্র।
আছে, গারারা আছে,
হ্যাঁ ভাই, আপনি কি বললেন?
সারারা আছে, গারারা আছে, আরও কোয়ালিটি আছে।
আচ্ছা, কি কি কোয়ালিটি আছে টোটাল?
হ্যাঁ, সবই সবই গোল জামা, গোল জামা, শার্ট, প্যান্ট, থ্রি পিস আইটেমের যত পোশাক আছে সবই আছে।
তাও দুই চারটা আরো নাম যদি বলতেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অল এভারেজে বাচ্চাদের থেকে মুরব্বীদের এবং মহিলাদের যারা আছে সবকিছু এখানে পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই সবাই এখানে যোগাযোগ যদি করেন এই রিমা ফ্যাশন পৌর মার্কেটে, তাহলে অবশ্যই আপনারা আসবেন। এখানে আসলে অবশ্যই আপনারা এই কালেকশনগুলো করলে অবশ্যই আপনারা জিতে যাবেন। আজকে এই পবিত্র মাহে রমজানের বাইশ রমজান থেকে আজকে আমি মোহাম্মদ কামরুল হাসান শান্ত আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।